পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার ইতিমধ্যে দেখেছেন যে আমরা গত 12ই মে আমরা এয়ারপোর্ট থেকে সন্ধ্যা ওনাকে রিসিভ করি এবং কি ওনার হাতে সরাসরি একটি আমরা যে স্মারকলিপি দিয়েছি প্রবাসীদেরকে নিয়ে, যেখানে কিনা উল্লেখ রয়েছে যে এই অবৈধ শ্রমিকদেরকে, মালয়েশিয়া অবস্থানরত অবৈধ শ্রমিকদেরকে বৈধকরণ এবং কলিং ভিসা যাতে করে কোনো প্রকার সিন্ডিকেট না হয় এই বিষয়ে যে গুরুত্ব দেওয়ার জন্য সরকারের সাথে বসে কূটনৈতিক মাধ্যমে একটি প্রস্তাব রাখার জন্য, যাতে করে মালয়েশিয়াতে এখনো যে হাজারো প্রবাসী ভাই অবৈধভাবে ঘুরতেছে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে প্রতারিত হয়েছে, তো সেক্ষেত্রে ওই সমস্ত প্রবাসীদেরকে বৈধ করার বিষয় এবং অসুস্থ প্রবাসীদেরকে দেশে যাওয়ার বিষয় এবং মালয়েশিয়া থেকে ঢাকা যাওয়ার যে ঢাকাগামী যে টিকিটগুলো যে সিন্ডিকেটের মাধ্যমে দাম বৃদ্ধি পেয়েছে, ওই সমস্ত সিন্ডিকেট ভঙ্গ করে দেওয়ার জন্য, তার পাশাপাশি প্রবাসীদেরকে পাসপোর্ট সংক্রান্ত এবং কি অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত স্কেলের হয়রানির বিষয়টা আমরা উল্লেখ করেছি এবং প্রবাসীদের লাশ সরকারি খরচ দেশে পাঠানোর বিষয় আমরা উল্লেখ করেছি। এই সমস্ত বিষয় আমরা ক্লিয়ারলি স্মারকলিপির মধ্যে জানিয়েছি এবং সরাসরি ওনার হাতে দিয়েছি। তো সেক্ষেত্রে এবং যে আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে আসার পরবর্তীতে যে প্রবাসীদের যেই বিষয়গুলো নিয়ে উনি সরাসরি কথা বলার যে একটা সময়সীমা নির্ধারণ করার কথা ছিল, ওই সমস্ত যে বিষয় এখন কোনো প্রকার উনি যে সময় দিতে পারতেছেন না। উনি বিভিন্ন জায়গাতে দৌড়ঝাঁপ দিচ্ছেন, দেন দরবার করতেছেন। তাই তো ইতিমধ্যে আমরা যে খবর পেয়েছি, প্রবাসীদের যে মাল্টিপল ভিসার যে মেন উদ্যোক্তা, মালয়েশিয়া প্রবাসীদের সমন্বয়ক মোকাম্মেল হোসেন, ওনার সাথে কথা হয়েছে যে এই আসিফ নজরুল স্যারের সাথে ফোনের মাধ্যমে, যে এই বিষয়ে তিনি যেহেতু স্মারকলিপি হাতে পেয়েছেন, এই বিষয়ে ভালোভাবে তিনি বিশ্লেষণ করবেন এবং কি বিষয় খতিয়ে দেখবেন, সরকার বরাবর আহ্বান জানাবেন যে যাতে করে অবৈধ শ্রমিকরা বৈধ হতে পারে এবং কি পাসপোর্ট রিনিউ হয়রানি বন্ধ হয়, তার পাশাপাশি কলিং ভিসা সিন্ডিকেট যেন বন্ধ হয়। তিনি যে ফোন কলে কথা বলেছেন এবং তিনি বর্তমান ব্যস্ততা থাকার কারণে সময় দিতে পারতেছেন না বলে এমনটাই জানিয়েছে। তো সেক্ষেত্রে প্রবাসীদের পক্ষ থেকে যে আমরা যে তথ্যগুলো পাচ্ছি বা যেই কমেন্টগুলো পাচ্ছি, ওনার একবার প্রয়োজন ছিল যে বসে অন্তত প্রবাসীদেরকে যে 10-15 মিনিট সময় দেওয়া বা যে সমস্ত প্রবাসীদের নেতৃত্ব দিচ্ছেন প্রবাসীদেরকে, তাদের সাথে বসে একটু কুশল বিনিময় করলে এই বিষয়ে আর একটু ক্লিয়ার হতো যে প্রবাসীরা কোন কোন জিনিস চাচ্ছে, কি কি জিনিস তারা সমস্যা রয়েছে, কোন কোন বিষয়ে কাজ করলে প্রবাসীদের সহজ হবে, জীবনযাত্রা আরো সুন্দর হবে। কিন্তু তিনি ব্যস্ততার কারণে সময় দিতে পারেননি, এমনটাই জানিয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু আমরা স্মারকলিপি জমা দিয়েছি, তিনি স্মারকলিপি রিসিভ করছেন এমনকি ফোন কলে কথা হয়েছে, এই বিষয়ে তিনি কূটনৈতিক মাধ্যমে চেষ্টা করবেন বলে আশ্বাস দিয়েছেন। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা পরবর্তী সময় যে কি হচ্ছে না হচ্ছে, কূটনৈতিক বৈঠকে কি রেজাল্ট এসেছে, বৈধ হওয়ার বিষয়ে, দেশে যাওয়া বা কলিং বিষয় সংক্রান্ত ইনশাল্লাহ আমরা পরবর্তী আপনাদেরকে আবারও আপডেট দিয়ে জানাবো। তাই তো চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।